সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি অনেক আগে এই গাছগুলো দেখেছিলাম যে এই গাছগুলো ফুলগুলো কীরকম হয় এটা দেখার জন্য একসময় ভিডিও নিতে আসবো। অনেক দূর থেকে এসেছি, এসে দেখলাম যে গাছগুলায় ফুলে পরিপূর্ণ হয়ে গেছে। আল্লাহ আসলে যে কত মহান, আল্লাহর এই সৃষ্টি দেখলে আপনারা হয়তো বুঝতে পারছেন, বা আপনারা অনেকেই হয়তো আমার মতো ফুলের প্রেমে প্রেমে আসক্ত, তারা সবাই হয়তো জানেন যে ফুল এই পৃথিবীতে একই মাটিতে কত রকমের, কত ধরনের, কত প্রকারের ফুল যে আল্লাহ তৈরি করেছেন। মাঝে মধ্যে ভাবি যারা দুর্নীতি করে ইউরোপ, আমেরিকা, কানাডায় বাড়ি করে বউ বাচ্চাকে মদ, ছোট ছোট চুল কেটে এনজয় করতে যায়, এরা ওখানে কেন যায়? এখানে ফুলের কাছে থাকলেই তো আসলে ওদের যে অপবিত্র মন সেটা হয়তো পরিষ্কার হয়ে যেত। ওরা যে কেন আসে না আমিও ভাবি। আর এই হাজার হাজার কোটি টাকা দিয়ে মানুষকে ফাঁকি দিয়ে ফুলের এই সৌন্দর্য মানুষের ভেতরে ফুটিয়ে তোলা যায় মানুষের সেবা করে, ওরা যে কেন করে না আমিও ভাবি। তাই মানুষকে সেবা দিলে প্রত্যেকটা মানুষের ভিতরেই একটা ফুলের মতো মন তৈরি হয়। বা মানুষকে অনেক সময় যারা দেখবেন যে ভালো মানুষ, তাদের দেখতে অনেকটাই ফুলের মতো লাগে। আর এই অনুভবটা বা এইটা আল্লাহ তো আসলে মানুষের সেবার মাধ্যমে নিতে বলেছে, মানুষ কেন যে নেয় না আমিও ভাবিনি। সুযোগ থাকা সত্ত্বেও ওরা নিজেদের বউ বাচ্চার এনজয়ের জন্য সাধারণ মানুষের যে ক্ষতি করে এটা আসলে ওরা বোঝে না। ভালো থাকবেন, মাদককে না বলুন, মাদক থেকে দূরে থাকবেন।